আসসালামু আলাইকুম, এসো সহজে রান্না শিখির পক্ষ থেকে আমি রেজিন আহমেদ আপনাদের সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের রান্না। আজকের রেসিপি হলো খোরশোলা মাছ। এইটা নদীর মাছ। এই মাছটা শুধুমাত্র অল্প মশলা দিয়ে পেঁয়াজ দিয়ে কিভাবে আমি ভুনা করি সেটা আজ আমি দেখাবো। হঠাৎ করে আমার স্বামী এই খোরশোলা মাছ কিনে এনে বলে এটা এক্ষুনি রান্না করে দিতে হবে, কারণ এটা তরতাজা মাছ, ফ্রিজে রাখলে ভালো লাগবে না, এটা আমাকে এখনই রান্না করে দাও। তো আমি চিন্তা করলাম যখন খেতে চেয়েছে তখন রান্না করে দিই। সে নিজেই আমাকে ভালোভাবে কেটে ধুয়ে রিকোয়েস্ট করেছে আমাকে এই খোরশোলা মাছ রান্না করার জন্য। তো চলুন আমার খোরশোলা মাছ রান্না করতে কি কি লাগবে এটা দেখে নিই। আমার লাগছে খোরশোলা মাছ, এর জন্য লাগবে এক কাপ পেঁয়াজ কুচি, এক টেবিল চামচ পেঁয়াজ বাটা, সাতটা কাঁচামরিচ টুকরা, এক চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ জিরা বাটা, অল্প কিছু ধনে পাতা আর সাদা তেল ওয়ান থার্ড কাপ সাদা তেল। প্রথমে আমি একটি প্যান নিয়েছি, এই প্যানে আমি ওয়ান থার্ড কাপ তেল ঢেলে দিব। এবার যে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, জিরা বাটা রেখেছিলাম ওটাকে ঢেলে দিব। এক চা চামচ হলুদ গুঁড়ি দিলাম, লবণ দিলাম এক চা চামচের মতো। লবণ অবশ্য স্বাদটা বুঝেই দিবেন, সেকে আপনার পছন্দ যতটুকু অতটুকুই দিবেন। এবার এটাকে ভালো করে মেখে নিব, খুব ভালো করে মেখে নিতে হবে। হলুদ, লবণ, কাঁচামরিচ, জিরা বাটা, রসুন বাটা এগুলোকে ভালো করে আমি মিশিয়ে নেব। এটাকে আমি হাত দিয়ে চটকিয়ে চটকিয়ে মেখে নিচ্ছি যাতে মশলাটা খুব ভালোভাবে মিশে যায়।
আমি এভাবে মাখাচ্ছি, আপনারা চামচ দিয়েও মাখাতে পারবেন। আমার মাখানো শেষ। এবার এই মাখানোটার মধ্যে আমি মাছ ঢেলে দিব, মাছ দিব। মাছটাকে এখন উল্টে পাল্টিয়ে সব জায়গায় মশলা লাগিয়ে কিছুক্ষণ ঢেকে রাখবো, মানে আধা ঘন্টা আমাকে এটা এভাবে ঢেকে রাখতে হবে। আমি মাছগুলোকে ভালোভাবে মাখাই, তবে হাত দিয়ে মাখালে বেশি স্বাদের হয়। আমার মাছের সাথে মশলা মাখানো হয়ে গেছে। এবার আধা ঘন্টার জন্য আমি এটা ঢেকে রাখবো। এই মাছ রান্নাটাও অনেক মজার হয়ে থাকে। আধা ঘন্টা পরে আমি এটা চুলায় দিব। আধা ঘন্টাও হয়ে গেছে। এবার ঢাকনাটা উঠিয়ে আমি এটাতে পানি দিব। এক কাপ পানি দিলাম, আরও হাফ কাপের মতো পানি দিলাম। মোট আমি পানি দিলাম দেড় কাপ। এখন এটাকে একটু নাড়িয়ে নাড়িয়ে নিলাম। এবার চুলাতে এই যে নাড়িয়ে নিলাম। এবার আমি এটাকে চুলাতে বসিয়ে দিব। চুলাতে বসিয়ে দিলাম। এবার জালটা জোরে দিয়ে দিই, কিন্তু আমার আজ গ্যাস কম, এই জন্য আস্তে আস্তে জাল জ্বলছে, তবে জালটা মিডিয়াম করে দিতে হবে। মাছটাকে চুলার পরে দিয়ে জালটা মিডিয়াম দেওয়ার পর ঢেকে দিতে হবে। এবার রান্না হবে। এখন আমি উঠিয়ে দেখি কি অবস্থা। আমার ঝোল প্রায় শুকিয়ে গেছে। এই অবস্থায় আমি কিছু ধনে পাতা উপর থেকে দিয়ে দিব। কিছু ধনে পাতা দিয়ে দিচ্ছি, আরও কিছু দিব কাঁচামরিচ, কাঁচামরিচ দিলাম। এবার মৃদু আছে, মৃদু আছে এটা রেখে দিব পাঁচ মিনিটের জন্য। আমি এবার ঢেকে রেখে দিচ্ছি। এবার উঠিয়ে দেখি আমার মাছ রান্না হয়ে গেল, ঝোল শুকিয়ে গেছে। আমি লবণ ছেঁকে দেখেছি, লবণ ঠিক আছে। আপনারা সকলে লবণ সেকে নেবেন। তো এবার আমি জালটা বন্ধ করে পাঁচ মিনিট চুলার উপর রেখে দেব ঢেকে। তো আমি এবার জালটা বন্ধ করে দিই এবং চুলায় আরও পাঁচ মিনিট ঢেকে রেখে দিব। এরপর পরিবেশন করি। এই খোরশোলা মাছকে আমরা খোরশোলা বলি, কিন্তু অনেকে কি বলে এটা আমি বলতে পারবো না, তবে কারোর কারোর মুখে শুনেছি এটাকে ফাঁসে মাছও বলে। তবে আপনারা কি নামে এটাকে চিনেন আমি বলতে পারবো না। তবে আমার রান্নাটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক বাটনে লাইক দিবেন এবং অন্যদের মাঝে শেয়ার করবেন। খরসোলা মাছটা রান্না হয়ে গেল, এখন পরিবেশনের পালা। আমি দেখেন কতটা মজার এবং সুস্বাদু করে রান্না করেছি। এই মাছটা রান্না যারা খেয়েছেন তারা জানেন এটা কত সুস্বাদু এবং কত মজার মাছ, মিষ্টি মাছ। আর যারা খান নাই তারা এই মাছটা কিনে ঠিক আমার মতো রান্না করে খাবেন, দেখবেন অত্যন্ত মজার এবং অত্যন্ত সুস্বাদু। এই মাছটা সাদা ভাতের সাথে খেলে খুবই মজা লাগবে। তো এখানেই শেষ করছি। খোদা হাফেজ।